এভরিওয়ান, আজকের ব্লগটি আমরা শুরু করতে যাচ্ছি। আজকে আমরা মাধবপুর যাব এবং মাধবপুরের সৌন্দর্য এবং মাধবপুরের যে কাপড়ের দোকানগুলো, শোরুম আমরা দেখাতে যাচ্ছি। আপনারা সবাই আমাদের সাথেই থাকেন।
আমাদের সাথেই থাকেন। আমরা গাড়ির জন্য ওয়েট করতেছি। আর এদিকে ইসমাইলে টাকা গুনছিল, আর গাড়িও চলে আসবে। এই তো আমরা গাড়িতে উঠতে যাচ্ছি। গাড়ি আমরা ছেড়ে দিয়েছি। এখন দেখা যাক কত সময় লাগে আমরা বিশ্ব রোড যেতে। আমরা বাস ধরে যাব। এই তো বিশ্ব রোড চলে আসছি, এখন বাসের অপেক্ষা করতেছি। বাস আসলেই আমরা চলে যাব মাধবপুরের উদ্দেশ্যে। আপনারা সবাই আমাদের সাথেই থাকেন। আর বিশেষ করে বলা হয় নাই, মাধবপুর মূলত যাওয়ার কারণ আমরা ঈদের শপিং করব এবং আপনারাও যাবেন। আমরা বাসের জন্য অপেক্ষা করতেছি। অবশেষে বাস চলে আসলো, আমরা বাসে উঠে উঠে গেলাম। আমরা বাসের সামনে বসেছি এবং আমরা যাওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত নিয়ে নিয়েছি। সবাই দোয়া করবেন যেন সহি সালামতে মাধবপুর পৌঁছে গিয়ে আবার বাসায় ফিরে আসি। সো যাওয়ার পথে আমি রাস্তাটা দেখিয়েছিলাম আপনাদেরকে, অনেক সুন্দর দৃশ্য এবং অনেক সুন্দর রাস্তা মাধবপুর যাওয়ার পথে। আমাদের বাস যাচ্ছে এবং আমরা মাধবপুর চলে আসি। মাধবপুর চলে আসার সময় আমি মনে হলো মাধবপুরের বিল্ডিংগুলো দেখে খুবই সুন্দর, সত্যি মাধবপুরের তুলনা হয় না। তবে আমরা যতটুকু শুনেছি, আমরা চুনারঘাট থেকে মাধবপুর যাওয়ার কারণ মাধবপুর নাকি কাপড়গুলো সস্তা পাওয়া যায়, তবে তেমন সস্তা না, সব এই আমাদের চুনারঘাটের মতনই, তবে অনেক সুন্দর। আপনারা সবাই আমাদের সাথেই থাকেন। এখন আমরা যাচ্ছি কাপড়ের দোকানে কাপড় নেওয়ার জন্য। আপনারা সবাই আমাদের সাথে থাকেন। তার আগে আমরা একটু দেখে নিলাম, তারপর আমরা মাধবপুরের বাজারটা ঘুরে দেখছিলাম। সত্যি অনেক সুন্দর, মাধবপুরের তুলনা হয় না, অনেক বড় বাজার এবং অনেক সুন্দর। আপনারা আসবেন, এসে দেখে যাবেন। তারপর আমরা যেতেছিলাম এদিকে মার্কেটের ভিতরে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পেয়েছিলাম, সত্যি অনেক সুন্দর মাধবপুর। তারপর আমরা দেখতে পেয়েছিলাম জুয়েলারির দোকান, অনেক সুন্দর এবং অনেক বড়। সত্যি মাধবপুর অনেক সুন্দর, আপনারা আসবেন, এসে দেখতে পারবেন এবং আসলেই বুঝতে পারবেন মাধবপুর কতটা সুন্দর। তারপর আমরা চলে যাই একটা রেস্টুরেন্টে খাওয়ার জন্য। তারপর আমরা কিছু মগলাই খেয়ে নিই। তারপর আমরা আবার চলে যাই যেতেছি কাপড় কেনার জন্য। তারপর কাপড়ের মার্কেটের ভিতরে চলে আসলাম। এরপর একটা দোকানে আসলাম কাপড় কেনার জন্য। এখন এই আমার বন্ধুরা পছন্দ করতেছে কী কাপড় নেবে, কে কোন কাপড় নেবে। তারপর অনেকে অনেক জিনিস পছন্দ করতেছে। আমার চাচাতো ভাই জুনাইদ শার্ট পছন্দ করছে, অনেক সুন্দর দেখতেছে। তবে মাধবপুরের যে কাপড়গুলোর প্রাইস বলতেছে সত্যি অনেক দর, আমরা ভাবছিলাম এত দর হবে না। তারপর এরা অনেকেই কাপড় দেখেছে এবং অনেকেই কাপড় নিয়েছে, অনেক সুন্দর। অনেকে ট্রাই করছে কাপড়, সুন্দর। সবচেয়ে বড় কথা হচ্ছে কাপড়গুলোর দাম কিন্তু অনেক বেশি বলছে। তারপর আমি আমার ভাইয়ের জন্য একটা পাঞ্জাবি নিয়েছি, পাঞ্জাবিটা ছয়শো পঞ্চাশ টাকা নিয়েছে। সত্যি আসলে আমরা যতটুকু সস্তা মনে করেছিলাম ততটুকু সস্তা না মাধবপুরের বাজার এবং মাধবপুরের যে কাপড়। এই জায়গাতে আমি সাজিবকে জিজ্ঞেস করতেছি তোর মাধবপুর কতটুকু পছন্দ হয়েছে।
তোর মাধবপুর আসার পর তোর ফিলিংসটা কেমন? হ্যাঁ।
তারপর সাজিব থেকে ধরে সবাই বলতেছে মাধবপুর অনেক সুন্দর। আসলে সাজিব এই প্রথম আসছে, আমরা অনেক আগে আসছিলাম। আমাদের শপিং করা শেষ, এখন আমরা চলে যাইতেছি একটা জুতার দোকানে জুতা নেওয়ার জন্য। তারপর আমরা জুতার দোকানে চলে আসলাম।
আমাদের জুতা মাধবপুরের পছন্দ হয় নাই, তাই আমরা আবার জুতার দোকান থেকে চলে যাইতেছি বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। তারপর আমরা মনে হলো কিছু লেসু নিয়ে যাই, তারপর আমরা কিছু লেসু নিয়ে নিলাম। মাধবপুরের লেসু সত্যি বলতে অনেক দর। তাহলে আজকের জন্য ভালো থাকেন, আমাদের ব্লগটি শেষ। সবাই ব্লগ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।